ওই যে চৌরাস্তার মোড়, এই চৌরাস্তার মোড়ে যাবে, একই জায়গায় সব।
চৌরাস্তার মোড় একই জায়গায়, আলাদা জায়গা দিয়ে না।
এখানে
এবার যদি ওই লাইন টান দাও দিতে পারো।
এবারে উনি ওই লাইন যদি টান দিয়ে দেখে তাহলে সেটা উনি দেখবে।
দাদা ওই লাইন দেখবেন?
ওই দিক থেকে আসছি,
দাদা ওই লাইনটা দেখেন।
দক্ষিণ দিক দিয়ে কি আসবে?
ওটা পরে আগে ওই উত্তরটা করে আসি, এই চৌটা টেনে আসি,
ওই পশ্চিম সাইড দিয়ে না, ও ওইটা ওইটা চলো বুঝেছি।
ওইটা টেনে এই চওড়া নিয়ে তারপরে এই চৌটা দেখি।
হ্যাঁ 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 চলো।
দাদার অরিজিনাল ম্যাপ
ওইদিকে আমার অর্ধেক অর্ধেক তো
হ্যাঁ দু ফুট দু ফুটের হেরফের আসবেই, অরিজিনাল ব্যাপার হিসেবে।
না, ওই যেটা দিয়ে করেছে অরিজিনাল।
আগের দিন তো ওদিক থেকে মেরেছে, ওদিক থেকে
এ যে দিক দিয়ে আসো দুই এক ফুটের হেরফের হবে, খুব বেশি তোমার যাবে নতুন ব্যাপার স্ক্রিন ম্যাপে। হ্যাঁ আসো, আমি তো জানি সমস্যা হচ্ছে। আরে বাবা রে, এ সোয়েটার খুলতে হবে গো, সোয়েটার না খুললে হবে না। চলো সোয়েটার খুলে তারপরে কি করছি। জম্মু গরম লেগে গেছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এসে মাঠের না, গাড়ি চালিয়ে আসলে ঠান্ডা লাগবে, আর তোমার মাঠের রোদ না একদম পুরো কোনো ই নেই তো, আর হাওয়া টাওয়া যাচ্ছে না।
কিন্তু তোমার এই মাঠের রোদ্দুরটা
চলো
মনে হচ্ছে কি বলতো, এই এই সোজাসুজি আর ওই ফুটো সোজা মানে
না, এই লাইন সোজাসুজি নাই তো, এই লাইন ব্যাকা আছে,
দেখা আছে, ম্যাপও দেখা।
দেখা আছে।
এই লাইন ম্যাপে ব্যাকা আছে। ও
ওই যে নারকেল গাছ থেকে একটু ডানে।
আমি সেটাই বলছি, এটা বেঁকা লাগতেছে চোখের আইডিয়া।
চোখের এটা ব্যাকা তো, লাইনই ব্যাকা, লাইনই ব্যাকা, এখানটার লাইন ব্যাকা আছে,
আমরা যেখানটা টেনেছি, আমরা নিচে থেকে তো ছেড়ে টেনেছি, ওখানে পুরো আলটা কেটে নিয়ে গেছে, কুটু সেখানে যশোর কেটে নিয়ে মাটি বাড়িতে মাটি ফেলেছে নেই। তা আমরা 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 যখন টেনেছি একশো একত্রিশ টেনেছি, সুতরাং আমার প্রশ্ন আসছে একশো আটত্রিশ ফুট ছয় টানলাম, আর ওটা টেনেছি আমরা একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টানেছি, মানে আমার উপর থেকে আসলে কোনো ইয়ে নেই।
মানে সমান হয়ে গেছে এখন আল এখন। এবার এবার এখান থেকে একটা দেখে দিতে পারেন যদি হয়।
এবার এই সোজাটা যেতে হবে।
এবার এদিক দিয়ে যদি এই আইলটা যদি টানো,
হ্যাঁ তুমি ধরো, তুমি যাও, আমরা ধরছি ভিতরে। দাও
এই আলটা কত আছে আমাদের সেটা দেখ,
একশো পঁচিশে
একশো পঁচিশ ফুট,
ওটা একটা মাপ দিয়ে দেবো, ওটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁচিশ ফুটই বাড়ি, একশো দেয়াল একশো উনিশে ঠেকে যাচ্ছে।
তারপর এরকম উপরে
এদের যে বাড়ি আছে একশো ফুট আসবে এই যে গাছের গোড়ার এখানটায়। আর বাড়ির, হ্যাঁ মারো, টান টান করো ফিতে, টান টান করে এখানে একটা দাঁড়াও আমি দিয়ে দিই, কই এই যে হয়েছে, হ্যাঁ চলো একশো
এই যে একশো, আজকে দাদার কাছেই ধরা পড়ে যাবে সব।
একশো চল চল চল, এই যে একশো, এই যে একশোতে ইটা রাখা আছে, ছেড়ে দাও।
চলে আসো, এটা একটা কিছু দিয়ে দাও তো।
ওই তো এই যে রাখা, এই যে, হ্যাঁ ওটা ওই তো মিডিলে। এবার এক, এবার চলে আসো,
কিন্তু কি একশো ফুট হয়েছে?
একশো ফুট হলো, আরো পঁচিশ ফুট যাবে এই দাগের।
তোমার তাই ছিল
হ্যাঁ
একই একই, এ তো ম্যাপে কথা বল।
কিন্তু ম্যাপ তো সবই।
আমরাও একশো চব্বিশ পঁচিশ মোট,
এরপরে ওদের ওই যে ওই বাড়ি বিশ্বাস বাড়ির শেষ মাথার থেকে পুরো বড় দাগ তো আপনি টান দেবেন, তাহলে আপনার ওই পজিশনে দেখবেন মিলে গেছে।
ও তো একশো ছিয়াত্তর ফুট
এটা
কম বেশি সে একটু দেখা, এই যে আসলে এদিক ওদিক হলে আসবে।
আচ্ছা পরে তুলি কাছটাকে খেয়ে নিই, তারপরে আবার।
ও উনিশ বিশ পুরো মিল
এই তোমার এটা একশো উনত্রিশ বললে না তুমি আগের দিন?
উনত্রিশ না পঁচিশই বল, উনিশ ফুট পেয়ে ওই বাড়ি অব্দি
না, পঁচিশই বলো, উনিশ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিশ ফুট।
পেয়ে।
হ্যাঁ।